আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা হয়তো সবাই জানেন আজকে চন্দ্রে পূর্ণাঙ্গ গ্রহণ লাগার কথা। সেই উপলক্ষে আমরা চন্দ্রের একটি ভিডিও শ্যুট করি। আসলে সেখানে চন্দ্রের গ্রহণ আমরা ধরতে পারিনি, তবে চন্দ্রটি আজকে অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে, যেটি আসলে আকাশের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন।
কালকে হবে।
এখনও যারা বাইরে আছেন তারা দেখতে পারবেন আজকের চন্দ্রটা অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। মেঘের নিচে যাচ্ছে একবার, আবার একবার মেঘের উপরে ভেসে উঠছে। তবে পূর্ণাঙ্গ চন্দ্রগ্রহণ লাগলে চন্দ্রটি একদম লাল হয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা সেটি দেখিনি। আমাদের কাছে মনে হয়েছে চন্দ্রটি শুধু মেঘের আদলে ঢেকে গেছে এবং মেঘের আদল থেকে বের হয়ে আবার ফুটফুটে সাদা হয়ে গেছে। তবে সামনে হবে, অর্থাৎ আমরা যখন ভিডিওটি শ্যুট করি তখন আনুমানিক সাড়ে নটা থেকে দশটার মধ্যে। আমরা শুনেছি এগারোটা বা এগারোটা সাড়ে এগারোটার দিকে পূর্ণাঙ্গ চন্দ্রগ্রহণ হয়ে চাঁদটি একদম লাল আকার ধারণ করবে। আপনারা হয়তো আশেপাশে থাকলে দেখতে পাবেন, আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। দেখা যাক পরবর্তীতে আমরা এটি শ্যুট করব আবার, তখন আপনাদের জন্য আমি আবারও ভিডিও আকারে নিয়ে আসব। দেখুন আসমানের চন্দ্রটি আল্লাহর সৃষ্টি, আজকের চন্দ্রটি অন্যান্য দিনের থেকে বেশি ফুটেছে এবং অনেক সুন্দরভাবে চলাচল করছে মেঘের
বাবা চাঁদ কি করতেছে?
নিচ দিয়ে। অর্থাৎ কিছু কিছু সময় মেঘের মধ্যে ঢেকে যাচ্ছে, আবার কিছু কিছু সময় মেঘ থেকে বের হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, আমি ভিডিওটি শ্যুট করার সময় আমার কাছেও অনেক সুন্দর লেগেছে। আপনারা বাইরে থাকলে আপনারা দেখে নিতে পারেন।
বাবা যদি দরজা লাগাই দেয় এখন যাব।
আর আমরা পরবর্তীতে যে চন্দ্রগ্রহণটি যদি হয় বা চাঁদটি যদি লাল রং ধারণ করে সেটিরও শ্যুট করার চেষ্টা করব।
বাবা যদি দরজা লাগাই দেবে
যদি সেটি শ্যুট করে থাকি তাহলে আমরা আপনাদেরকে রাতের মধ্যে না হলেও সকালে সেটি দেখানোর চেষ্টা করব। যাই হোক, আমরা এই ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আমি আর কথা বাড়াচ্ছি না, কথা শেষ করব। তবে পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাটনটি অন করে রাখেন, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন যদি অন করে রাখেন তাহলে পরবর্তী ভিডিওটি আপনারা আমাদের এই চ্যানেলের পেয়ে যাবেন।
কিন্তু দেখা যাচ্ছে না।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যেহেতু আল্লাহর সৃষ্টি জগতের একটি সৌন্দর্য আমি আপনাদের জন্য তুলে ধরলাম, এ কারণে এটির একটি লাইক প্রাপ্য। সেই হিসেবে আপনারা চাইলে একটি লাইক দিতে পারেন। দেখুন কত সুন্দর চন্দ্রটি আজকে ফুটে উঠেছে।
বড়।
যাই হোক, এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।